একটু ঝামেলায় আছি। কেন ঝামেলায় আছি? ইয়াং ইয়াং পোলাপানরা বেশ জ্বালাচ্ছে যে এরকম একটা সিচুয়েশন। বাংলাদেশ তো বটেই, বাংলাদেশের যে ম্যাসাকার অবস্থা, সেই ডক্টর ইউনূস হোক আর হাসিনা হোক আর কি সব বিএনপি জামাত হোক, আমাদেরকে আমেরিকাও ছাড়ছে না। আমার জন্য অবশ্য আমেরিকা একটা সোনার দেশ এখনও। বাংলাদেশ হয়তো সোনার দেশ আর সোনার বাংলা নেই, কারণ বয়স হয়ে গেছে। এই বয়সে যদি বাংলাদেশে যাই, বাংলাদেশের পানি, বাতাস, লোকজন, তারপরে মনে করেন লোভী মানুষ, এর সাথে এর যুদ্ধ করা, খারাপ করা, স্বাধীনতা নেই, কিছু একটা বলবো কে কি বেকুব করে বসবো। আর আমি তো এমনিও ঠোঁটকাটা বেকা মানুষ। তো যেমন অনেকেই আমাকে বলে, বাংলাদেশি হোক আর আমেরিকান হোক, আমেরিকান আমেরিকানদের সাথে আমার যোগটা ভালো মেলে। তো সেক্ষেত্রে যদি আপনি ডোনাল্ড ট্রাম্পের কথা বলেন, আমি এখনও মনে প্রাণে বিশ্বাস করি ডোনাল্ড ট্রাম্প আর কিছু যাই হোক না হোক সফল বিজনেসম্যান এবং আমেরিকার জন্য ভালো। এতে কিছু কিছু ক্ষতি হতে পারে, কিছু কিছু খারাপ হতে পারে। যেমন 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 এবার রোজায় অনেকগুলো মসজিদে গেছি পুরানা বন্ধুদের দেখতে, পুরানা এলাকায়, উডনেল হিলসের কাছাকাছি কিংবা ট্যাম্পা, নর্থ রিচের কাছাকাছি, তারপরে কালভার সিটিতে কিং ফাহাদ, এরকম মসজিদে গেলাম যে পুরানা যদি দু চারটা বন্ধু পরিচিতদেরকে পাই, কিন্তু যেয়ে দেখি সব রিপ্লেসমেন্ট হয়ে গেছে। আল্লাহ আমার চেয়ে ভালো ভালো মানুষ দিয়ে এইসব এলাকার মসজিদগুলোকে রিপ্লেসমেন্ট করেছে। তো আমার কোনো পুরানা বন্ধুদের আমি খুঁজে পাইনি। ঠিক ওইরকম আল্লাহ হয়তো রিপ্লেসমেন্ট করে দিবে ইভেন আমেরিকাতে। কিন্তু এই মুহূর্তে আমার কনফিডেন্ট। কালকে একজন আমাকে বলল যে একদিন মাটির ভিতরে হবে ঘর, এই যে রিলটা করেছেন এটার মধ্যে একটু কবর দেখাইতেন, মরার কথা দেখাইতেন, তো কেন বাঁধো দালান ঘর, এটার সাথে তো মিলল না আপনার ভিডিওটা। তা আমি বললাম যে আমার হাসিটাই তো মিলিয়ন ডলার, তো এই মিলিয়ন ডলার হাসি তো চলে যাবে। আবার কয়েকদিন ঘুমে তারপরে মরে গেলাম, যেমন মনে করেন থেরাপিতে গেছি বা ডাক্তারের কাছে গেছি, তো ঘুমায় ঘুমায় কিছু কিছু ভিডিও করতেছি যে কেমন হবে। তখনও দেখতেছি যে আমার ফেসে এই মিলিয়ন ডলারের হাসিটা মরা অবস্থায়ও আছে। এত জগা খিচুড়ি করে কি কী সব বলছি না বলছি, উল্টাপাল্টা কথাবার্তা বলে ভরে ফেলতেছি, কিন্তু আসল কথায় আসলো না যে আজকে যদি আমি হইতাম ওই সব বাচ্চা ছেলেদের ছেলেদের মেয়েদের নতুন জেনারেশন, নতুন যারা দেশে যারা স্টুডেন্ট, ইমিগ্রেশনের সমস্যা, এদিকে স্কুলে পড়তেছে পড়াশোনা, এদিকে নিজেকে সাপোর্ট করছে, ডোনাল্ড ট্রাম্পের এই কথা সে কথা, ডিপুটেশন করে দেওয়া, অমুককে অমুক হবে না, তমুককে তমুক হবে না, সব মিলে এই পরিস্থিতিতে আমি হলে কি করতাম? আগে আপনারা বলুন, আপনারা হলে কি করতেন, তারপরে আমার কথাটা বলুন। আমি যদি ইয়াং থাকতাম, আমি ইয়াং, কিন্তু আমি যদি ওরকম স্টুডেন্ট স্ট্যাটাসে থাকতাম কিংবা উইদাউট ইমিগ্রেশনের স্ট্যাটাসে থাকতাম, যদি ভালো প্রফেশনাল চাকরি না থাকতো, ওটা এখনও নাই, সিটিজেন হয়েও যে বহাল দে বলিয়াতে, না এটা বললে নিমকহারামি হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন সবাইকে বলতে চাই যে যখন ওয়ার্ক পারমিটটা একটা ভাঙাচুরা এক্সপায়ার হয়ে গেছে, ভাঙাচুরা একটা সোশ্যাল সিকিউরিটি, যখন কোনো স্ট্যাটাস নাই, তখনই আমি ক্যালিফোর্নিয়াতেই, এই আমেরিকাতে সিক্সটা স্টোর চালাইতাম, district manager, not necessary convenience store বা লিকার স্টোর টাইপের একটা বিশাল ভালো কোম্পানি, একটা শু কোম্পানি, ক্যালিফোর্নিয়ার biggest company Y N W enterprise, shoe city দেখেন না, ওই গিজগিজ করে, ওইটারই ডিস্ট্রিক্ট ম্যানেজার। পাশাপাশি trillion dollar company A I G, A I G একটা আমেরিকান ইন্স্যুরেন্স কোম্পানি, যেটাতে যেটাতে ওই যে কী বলে ওটাকে, Washington state, Washington D C, Washington কি হোয়াইট হাউস, হোয়াইট হাউসের সমস্ত প্রপার্টি, সমস্ত কনসোনেন্ট, সবার ইন্স্যুরেন্স বাই এআইজি, সেই কোম্পানির অ্যাসেট অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করেছে। আমার কোনো আমেরিকান ডিগ্রিও ছিল না, আর ভাঙাচুরা বাংলিশ মার্কা ইংলিশ, আবার আমার কি বলে কোনো সার্টিফিকেটও ছিল না, আর পাশাপাশি আমার ডিটারমিনেশন, আমার ডেডিকেশন, আমার কাজের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আর একাগ্রতাটা আমাকে এগুলো করিয়ে বাধ্য করেছে। তো সেক্ষেত্রে ইমিগ্রেশনের কথাটা যদি বাদ দিয়ে সাইডে রাখি, তাহলে বলবে আমি যদি পারি আপনারাও পারবেন। দ্বিধাগ্রস্ত হবেন না। এদেশে এসছেন, আপনাদের বাংলাদেশে কোয়ালিটি ছিল, পড়াশোনা করতে পারবেন, নিজেরা নিজেদের টিউশন ফি দিবেন, সেই জন্য এসছে। এখানে এসেই গ্রিন কার্ড করতে হবে, এখানে এসেই কাজ করে নিজেকে চালাতে হবে, এরকম তো প্রমিস করে আপনি আমেরিকা আসেননি। তো যেহেতু যেটা নিয়ে এসছেন স্ট্যাটাসটা ঠিক রাখবেন। হ্যাঁ, চুরি টুরি করে কাজ করবেন, আমিও করেছি, ওই ওই যে ডোনাল্ড ট্রাম্পের বেস্ট ফ্রেন্ড কি যে নোমান না কি একটা লোক, ওই যে বিলিয়নার, সেও কাজ করেছে, সবাই করে, আপনিও করবেন। আর ডিটারমিনেশন থাকবেন, সৎ থাকবেন, অনেস্ট থাকবেন, কোনো ওই যে ওটাকে কী বলেন, দুই নাম্বারিতে জড়াবেন না, গাড়ি ধাক্কাধাক্কি করবেন না, দুই নাম্বারই দুই নাম্বার ক্রিমিনাল কিছু করবেন না, দুই নাম্বার দুইটা তিনটা গ্রিন আইডি করবেন না, এই সেই সোশ্যাল সিকিউরিটি চেঞ্জ করার চেষ্টা করবেন না। সৎ থাকুন, অনেস্ট থাকুন, আর কর্মেই দীক্ষা, কর্মেই শিক্ষা। আমেরিকার বিউটিফুল হচ্ছে কাজ, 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 কাজ। চাকরি সারা জীবন করেছি। আজকে একটা হোয়াইট মেয়ে, রাশিয়ান মেয়ে আমার কাছে এসেছিল, আমার চেয়ে তো একটু বয়স্ক, দেখতে শুনতে ভালো, খুব ওয়েল ড্রেস আপ, বেভারলি হিলসে থাকে। এসে আমাকে বলতেছে যে খাজা আমার চাকরি দরকার। তো আমি বললাম কেন চাকরি দরকার? কাকে আমার সোশ্যাল সিকিউরিটি চারশো পাঁচশো ডলার হচ্ছে, আমি কিছুদিন চাকরি করলে আমার ওই যে সোশ্যাল সিকিউরিটি তার পয়সাটা আর একটু বাড়বে বা পাবো। সে ওইটা চিন্তা করছে। আর আমি সারা জীবন কাজ করেছি, কাজ করেছি, কাজ করেছি। নাইনটিন নাইনটি সিক্সে eight hundred eight eighty eight yearly যেটা ইনকাম করি, এখন গত দশ বছর ওইটা ইনকাম করিনি। এআইজিতে যে বত্রিশ ঘন্টা সপ্তাহে কাজ করে যেটা ইনকাম করতাম, এখন বোধহয় তিন মাসে ওইটা ইনকাম করি না। তো সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল সর্বোপরি আল্লাহর প্রতি ভরসা রাখবেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন। যেখানে আপনার রেজেক আছে সেখানেই হবেন। কথাটা হয়তো একটু ওলট পালট হয়ে গেল, মিক্সড হয়ে গেল, খিচুড়ি হয়ে গেল, তবুও শুনবেন, এখান থেকে অনুপ্রেরণার চেষ্টা করবেন, দুঃখ করবেন না। ইনশাল্লাহ ইনশাল্লাহ কেউ আপনাকে হটাতে পারবে না। আপনার দানায় দানায় যদি লেখা থাকে যে কোনটা আপনি খাবেন, তাহলে কোথায় থাকবেন, কোথায় থাকবেন, সেজন্য যেভাবেই থাকেন, যেখানেই থাকেন, বেশি প্ল্যান না করে মাঝে মাঝে আল্লাহর উপর প্ল্যানটা ছেড়ে দিয়ে করে যান, চেষ্টা করে যেতে হবে, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখবেন। যেখানেই আপনার রেজেক আছে, নিঃশ্বাস আছে, জীবনেরই কোনো নিশ্চয়তা নাই, সেখানে আমেরিকা নিয়ে, আমেরিকান সিটিজেন, গ্রিন কার্ড নিয়ে এত ভাববার কোনো কারণ নেই। দুঃখ সুখ নেড়ে থাকে যদি তব মঙ্গল আলো, তবে তাই হোক, তবে তাই হোক, তবে তাই হোক। Kaja Mortuj from California.